বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে যশোরে উন্মোচিত দেশের নতুন ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি বিশ্বের সর্বশেষ সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা উন্নয়ন এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অর্জন সম্পর্কিত বিশদ বিশ্লেষণ। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের নতুন ক্ষেপণাস্ত্রের পূর্ণাঙ্গ রিভিউ, এর স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য এবং জাতীয় প্রতিরক্ষায় এর গুরুত্ব। যশোরে উন্মোচিত এই নতুন ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে এক যুগান্তকারী সংযোজন। দীর্ঘ গবেষণা, উন্নয়ন ও পরিকল্পনার ফলস্বরূপ এই ক্ষেপণাস্ত্রটি এখন আমাদের সামরিক সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এর ডিজাইন, রেঞ্জ, নির্ভুলতা এবং টার্গেটিং সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকরভাবে ব্যবহার করা যায়। জানা গেছে, এটি একটি স্বল্প থেকে মধ্য পাল্লার ক্ষেপণাস্ত্র যা স্থল ও সমুদ্র উভয় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর রেঞ্জ আনুমানিক 70 থেকে 150 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশের ভৌগোলিক প্রতিরক্ষা কৌশলে নতুন মাত্রা যোগ করবে। ক্ষেপণাস্ত্রটির গাইডেন্স সিস্টেম উন্নত ন্যাভিগেশন প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়। এতে রয়েছে জিপিএস ও ইনার্শিয়াল গাইডেন্স কম্বিনেশন, যা লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত নিশ্চিত করে। উন্নত সেন্সর এবং হিট সিকিং প্রযুক্তির কারণে এটি শত্রুর রাডার ও ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমকে এড়িয়ে যেতে সক্ষম। এর ফ্লাইট স্পিড সাবসনিক থেকে সুপারসনিক পর্যায়ে পৌঁছাতে পারে, যা এটিকে একটি অত্যন্ত কার্যকর প্রতিরক্ষা অস্ত্রে পরিণত করেছে। বাংলাদেশের সামরিক গবেষকরা জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করা হয়েছে দেশের প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি এবং স্বনির্ভর প্রতিরক্ষা নীতি বাস্তবায়নের অংশ হিসেবে। এতে ব্যবহৃত অনেক কম্পোনেন্ট ও সফটওয়্যার স্থানীয়ভাবে উন্নত করা হয়েছে, যা দেশের প্রতিরক্ষা শিল্পের বিকাশে বড় ভূমিকা রাখবে। ক্ষেপণাস্ত্রটির লঞ্চ সিস্টেম মোবাইল প্ল্যাটফর্মে স্থাপনযোগ্য, ফলে এটি দ্রুত মোতায়েন করা সম্ভব। এছাড়া এটি আবহাওয়ার প্রতিকূল অবস্থাতেও কার্যকরভাবে কাজ করতে পারে, যা বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতির সঙ্গে অত্যন্ত উপযোগী। এই নতুন ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ও উন্মোচন বাংলাদেশের সামরিক বাহিনীর মনোবল ও আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। এটি শুধুমাত্র একটি অস্ত্র নয়, বরং দেশের প্রযুক্তিগত অগ্রগতি ও আত্মনির্ভরতার প্রতীক। যশোরে এই ক্ষেপণাস্ত্রের প্রদর্শনী অনুষ্ঠানে সামরিক কর্মকর্তা, প্রকৌশলী ও বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন এবং সবাই একমত হয়েছেন যে এটি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে এক ধাপ এগিয়ে নিয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের এই ক্ষেপণাস্ত্র আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেশের উপকূলীয় অঞ্চল ও সীমান্ত প্রতিরক্ষায় একটি নতুন সক্ষমতা এনে দেবে। ভবিষ্যতে উন্নত সংস্করণ তৈরি হলে তা বিমান প্রতিরক্ষা এবং সমুদ্র প্রতিরক্ষার ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনীর ও বিমানবাহিনীর যৌথ সমন্বয়ে এই প্রকল্পটি সম্পন্ন হয়েছে, যা দেশের প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে সহযোগিতা ও প্রযুক্তিগত সমন্বয়ের উৎকৃষ্ট উদাহরণ। তরুণ প্রকৌশলী এবং প্রতিরক্ষা গবেষকরা এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, যা ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে। এই ক্ষেপণাস্ত্রের আরেকটি বৈশিষ্ট্য হল এর উন্নত সেফটি মেকানিজম। এটি লঞ্চের আগে মাল্টি লেভেল ভেরিফিকেশন সিস্টেমের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে। সেই সঙ্গে এতে ব্যবহৃত ফুয়েল ও প্রপালশন প্রযুক্তি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা পরিবেশবান্ধব ও দীর্ঘস্থায়ী হয়। যশোরে উন্মোচিত বাংলাদেশের এই নতুন ক্ষেপণাস্ত্র এখন কেবল একটি সামরিক প্রকল্প নয়, বরং এটি দেশের জাতীয় গৌরবের প্রতীক। এটি প্রমাণ করে যে বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষার ভোক্তা নয়, বরং একটি প্রযুক্তি নির্ভর উৎপাদক দেশ হিসেবেও আত্মপ্রকাশ করছে। ভবিষ্যতে এই প্রকল্পের ধারাবাহিকতা বজায় থাকলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা প্রযুক্তিতে একটি শক্তিশালী অবস্থান অর্জন করবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রতিরক্ষা বিষয়ক আপডেটগুলো আপনারা সবার আগে পান। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাংলাদেশ রকেট আগুন।